হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকেও লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যারা যারা লাইভে নোটিফিকেশন পেয়ে গেছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। আজ বেশ ঠান্ডা পড়েছে কিন্তু আমাদের এখানে, কিন্তু আজ বেশ ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা আজকে। যারা যারা লাইভে নোটিফিকেশন পেয়ে গেছো ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইভটা দেখছো সবাই একটা করে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা লাইভটা দেখছো। ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। আজকে গলাটা একটু ঠিক হয়েছে বলে আজকে লাইভে আসলাম। এর আগের দিন তো গলার অবস্থা খুব খারাপ ছিল, কথাই বেরোচ্ছিল না। ঝটপট সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই বলো, সবাই বলো কেমন আছো? আজ বেশ ঠান্ডা পড়েছে এখানে। কাউকে অনলাইনে দেখতে পাচ্ছি না। যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো? আমার সকল বন্ধুদেরকে, সকল দিদিভাই দাদাভাইকে বলছি সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। শুভ সন্ধ্যা সবাইকে জানাই।
সবাই একটু কমেন্ট করবে, ঝটপট সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো সবাইকেই বলছি একটা করে কমেন্ট করো, হাই হ্যালো বলে তো একটা কমেন্ট করো, বুঝতে পারবো কারা লাইভটা দেখছো। নতুন যারা বন্ধুরা আছো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে সবার প্রথম আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি অনলাইনে দেখতে পাচ্ছি চারজনকে। রোহিত কুমার, রাধে রাধে, নমস্কার, রাধে রাধে। দাদা ভাই কেমন আছো? দাদা ভাই তুমি কি বাংলা কথা বুঝতে পারছো? मैं तो बांगाली हूँ, हिंदी तो मालूम नहीं, थोड़ा थोड़ा आती है। बिना जब तक नहीं पड़ती तब तक भगवान नदी होता। যারা যারা লাইভটা দেখছো সবাই একটা করে কমেন্ট করবে কিন্তু। আমি দেখতে পাচ্ছি চারজনকে অনলাইনে।
How are you, my dear madam? I am fine. Rohit दादा भाई, आप कहाँ से लाइव देखता है? My language तो Bengali, Hindi. You are very lovely, thank you so much. Hindi तो थोड़ा थोड़ा आती है ना। माँ। I am UP, UP. Rohit दादा भाई, thank you so much आपके लिए, thank you so much. যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলছি একটা করে কমেন্ট করো, হাই হ্যালো যাই হোক একটা করে কমেন্ট করো, তাহলে বেশ ভালো লাগবে। আর যারা আজকের লাইভে নতুন আছো, আমার নতুন বন্ধু যারা আছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবে, সবার প্রথম আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই আসো, একটু গল্প করি, সবার সাথে পরিচয় হোক, সবাই আমরা বন্ধু, একে অপরের হাত ধরে সবাই একসাথে চলি। ইউটিউব এমন একটা জিনিস, কেউ আমরা একা একা চলতে পারবো না। যারা আজকে বড় হয়েছে তারাও একদিন ছোট ছিল, তাই না? সবাই সাপোর্ট করেছে বলেই তারা আজকে বড় হয়েছে, ঠিক তো বলো? তাই আমরা চাই যে সবাই একসাথে একে অপরের মানে সাপোর্ট করে আমরা একসাথে চলি। লাইক ডান কর দিয়া, thank you so much দাদাভাই। রোহিত দাদা ভাই, তুমি কি আমার মানে ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছো? আমার ভাষা কথা কথা বুঝতে পারছো? বাংলা কথা কি বেঙ্গলি মালুম হ্যাঁ?
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবার সাথে পরিচয় হওয়াটা খুবই দরকার আছে। কেননা আমি তো সেইভাবে লাইভ এখনও করিনি, এই হয়তো কয়েকবার এসছি লাইভে কয়েক মিনিটের জন্য, সেইভাবে আমি লাইভে থাকি না, আর সবার সাথে আমার সেরকম পরিচয়ও নেই। হয়তো লাইভে কীভাবে কথা বলতে সেটাই আমি জানি না, সত্যি কথা বলতে। হয়তো কীভাবে সবাই গুছিয়ে কথা বলে, কত সুন্দরভাবে লাইভটা করে, কিন্তু আমি সেইভাবে সেটাও হয়তো জানি না। এই আসলাম, মাঝে তো কয়েকদিন বেশ একা একা বসেছিলাম চুপচাপ, কি বলবো নিজেই জানি না, বুঝতে পারছি না একা একা বক বক করবো। এই যেরকম এখন একা একা বক বক করছি, একা একা বক বক করবো, কী বলবো, নিজের একটু লজ্জা লাগছে কথা বলতে। কিন্তু এক দাদাভাই আমাকে খুব হেল্প করে, দিদিভাইও বলছিল যে তুমি লাইভে আসো। প্রথম প্রথম লজ্জা লাগলো, দু একটা কথা বলবে, কেউ কমেন্ট করলে কেউ কমেন্টে রিপ্লাই দেবে, আর সবাই যে ভালো কমেন্ট করবে সেরকম না, যেটা তোমার মনে হবে যে রিপ্লাই দেওয়া উচিত সেটা তুমি দেবে, আর যেটা দেখবে যে না, যেটা প্রয়োজন নেই সেটা তুমি কমেন্টেই পড়বে না। এরকম আমাকে বলে দিয়ে আমাকে হেল্প করেছে এক কিছু দাদাভাই, মানে একটা দাদাভাই একটা দিদিভাই আমাকে এরকম হেল্প করে, যে আমাকে শিখিয়ে দেয় কীভাবে লাইভে। সত্যি কথা বলতে আমি সেইভাবে লাইভে আসি না, আমি জানি না কীভাবে কথা বলতে হয়। যদি কিছু ভুল ভালো বলে থাকি ক্ষমা করবে সবাই আমাকে। আমি এই সবাইকে এরকম করে ডাকছি যে সবাই লাইভে আসো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, হয়তো এটা যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবে। আমার সকল দিদিভাই দাদা ভাইদের জানাই অভিনন্দন আর অবিরাম ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। যারা যারা লাইভটা দেখছো সকলকেই বলছি একটা করে কমেন্ট করে যাও।
আজ কিন্তু বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা পড়েছে। অন্য দিনের থেকে আজকে বেশ ঠান্ডা পড়েছে, বাইরে ভীষণ ঠান্ডা আছে। আমার কাছে কোনো কমেন্ট আসছে না, কিন্তু আমি যে কোনো রিপ্লাই দেব, কোনো কমেন্ট সরি কিছুক্ষণ হোল্ড করার জন্য।
আরে।
কাউকেই দেখছি না কমেন্ট করতে, প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ সবাই ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলছি একটা করে কমেন্ট করো।
একদিন কিনেছিলাম, আর একটু দুটো তিনটে কি আছে বলতো? তিনটে স্যান্ডউইচ, তিনটে কত টাকা? 16, 324 টাকা। দুটো 24 টাকা করে, আর দুটো পকোড়া। কিসের পকোড়া বলতো? মাংসের পকোড়া। এই যে এই দোকানেই আছে, এখানে বড় বড়। আর পকোড়া সিঙ্গারা চরম চরম। আমাদের ওর নম্বর বলতো, এগুলো 70 নম্বর তো 30 নম্বর।
সবাই একটু ঝটপট চলে আসো আর কমেন্ট করো, নাহলে ঠিক বুঝতে পারছি না কারা লাইভটা দেখছো। কেমন আছো সবাই বলো।
হ্যালো, আগে তুই আমার মা বল। আগে তুই মামা বল। তুই আগে বল।